Hey, what is your dad? কোথায় যাচ্ছেন?
তুই এটা কি বললি? আজকের এই দিনের লাগিয়া হাজারো হাজারো মানুষ রক্ত দিয়েছে বাংলা ভাষার লাগিয়া, আর আজকের এই দিনে তুই ইংলিশ করে আসছিস, কুলাঙ্গা ছেলে, তোর মতো ছেলে আমার দরকার নাই। তুই যেই না বাংলা ভাষা বলবি ওই না আমার ঘরে আসবি, বুঝছস?
হে ড্যাড, এসব কি বলছো বলবাল?
তুই আবারও ইংলিশ করে আসছ, তুই বাচ্চা বাইর, তোর মতো ছেলে আমার দরকার নাই। যেদিন না তুই বাংলা ভাষা বলবি ওদিন না তুই আমার ঘরে বলবি। যা বাচ্চা বাইর, যা।
দেখ দেখ চাচা বেটা ফুল লয়ে কই যাইতাছে?
হ্যাঁ আমারে ভাতিজা,
এ চাচা ফুল লয়ে কই যাইতাছেন? ও না তো ফুল লয়ে আমরা আপনার মেয়ের সাথে প্রেম করবো, আইনে কোন শ্রেণীর ভূগোল যাইতাছেন?
ভাতিজারা শুন, আজকের দিনটা আমার অনেক স্মরণীয় একটা দিন, কারণ আজকে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিতে যাবো আমি, বুঝছস? আর বাচ্চা তোর কি গেলে প্রেম, মনে কর আজকের এই দিনটা হাজারো, এই আজকের এই দিনে ভাষার লাগিয়া, বাংলা ভাষার লাগিয়া হাজারো মনে কর মানুষ জীবন দিয়েছে। তাই আজকে আমি শহীদ মিনারে ফুল দিব, এই ফুল দিলে গা, বুঝছস?
বুঝছে যান তাহলে আমরা শহীদ মিনার ফুল দিয়ে গেছে যাই।
যান যান যান
যাবি?
হ্যাঁ যান।
যান যান যান।
এই শুনছস
কি?
আশিকের ছেলে ওই যে কাঁচার আছে না, ঢাকায় যে সাইকেল চুরি করতো, ওটা নাকি গ্রামে ইংলিশ ভাষা মারে। আবার
আমি শুনছি আমি শুনছি হ্যাঁ ইংলিশ ভাষা মারতেছে এদিন তার বাপের লগে।
তাহলে এই একুশে ফেব্রুয়ারির মধ্যে এই ফেব্রুয়ারির দিনের জন্য হাজারো মানুষ প্রাণ দিয়েছে এই আমাদের মাতৃভাষার জন্য, সে এই দিনও ইংলিশ ভাষা কয়। এর একটা হেস্ত নাস্ত করতেই হবে, আর আমরা সবাই যাই গিয়ে একটা উচিত শিক্ষা দিব। যা যা উঠ।
হ্যাঁ আজকে শিক্ষা দেবো রে। You come in baby something. হ্যাঁ, ওরা কারা এদিকে কেন আসছে? Speak boarding so may I so.
এই কারো তুই বলে ইংলিশের কথা কাজ
হ্যাঁ হ ব্রো,
জানাস? এই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা লাগে হাজারো মানুষ প্রাণ দিয়েছে।
you are mad bro. No मैं नहीं जानती हूँ।
Your mad your mad এনে খালি ইংলিশ কর।
এ ব্রো, মারছো কেন? হ্যাঁ মারছো কেন?
তুই বাংলা ভাষায় কথা ক, ক আমার সোনার বাংলা। আমি তোমার
No bro, no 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 bro, no no no.
উঠ।
বল আমারও সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
No bro, no no.
হ্যাঁ নো Bro কইতি না নাইলে আজকে মেরে বল মাতৃভাষা।
No. Yes bro, yes yes.
English মারাস, ইংলিশ মারাস ক আমার সোনার ভাষা।
আবার ইংলিশ ক, কারবারটা দেখছুন না?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ যা না যা যা।
ঠিক আছে।
কি এমন পোলা একটা জন্ম দিলাম, কারণ এই বাংলা ভাষার লাইগা হাজারো মানুষ জীবন দিয়েছে, আর আজকের দিনে একুশে ফেব্রুয়ারি সে বাংলা ভাষা মানে না, সে ইংলিশ বলতেছে। বললাম শহীদ মিনারে চল ফুল দিতে, তাও করলো না। কইতে আইলি?
বাবা আমি বুঝছি আজকে বাংলা ভাষার কি গুরুত্ব। ইংলিশ সব জায়গায় চলে না বাবা, আজকে আমি বুঝছি আমাদের রাষ্ট্রভাষা বাংলা ভাষার কি গুরুত্ব।
আচ্ছা শুন, আর কান্দিস না। বাংলা ভাষা যখন বুঝছস তো বাংলা ভাষাকেই সবসময় ভালোবাসবি, ইংলিশ কখনোই বলবি না। চল তা বাপুতে চল, শহীদ মিনারে ফুল দিতে চাই।
ইয়েস আব্বা, চলো আব্বা।